নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগতম আমার কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জিভে জল আনা পমফ্রেট মাছের ঝোল রেসিপি। প্রথমে পমফ্রেট মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব এবং এতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করব। বলে রাখি, পমফ্রেট মাছ যেহেতু সামুদ্রিক মাছ, এতে নুনের পরিমাণটা অল্পই দেব। এরপর একটা কড়াই ওভেনে বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা ম্যারিনেট করে রাখা মাছগুলো একে একে ভালো করে ভেজে নেব। যতক্ষণ আমাদের এখানে মাছগুলো ভাজা হচ্ছে, কিছু মশলা আমরা রেডি করে নিই। যেমন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে ঘষনির সাহায্যে ঘষে নেব, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েও ওই ঘষনিতে ঘষে নেব, তারপর একটা ছোট্ট আদার টুকরো নিয়ে আমরা ঘষে নেব। এদিকে আমাদের মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং আমরা সেটা তুলে নিয়েছি। এরপর সেই মাছ ভাজা তেলের মধ্যেই অল্প পরিমাণ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেব এবং একটু আদা ঘষা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদাটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেবো বেটে রাখা বা ওই ঘষে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজটা দিয়েও ভালো করে আমরা নাড়াচাড়া করে ভাজা করে নেব। সুন্দর করে মশলাটা কষা হয়ে গেলে মশলা থেকে দেখবেন তেল ছেড়ে দিয়ে মশলাটা প্রায় শুকিয়ে গেছে। এই স্টেপে এসে আমরা এতে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং অল্প পরিমাণ ধনে গুঁড়ো। এই সবকটা মশলা দিয়েও আমরা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেলে এই স্টেজে এসে আমরা এতে দেব অল্প পরিমাণ নুন। নুন দেওয়ার পরও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো পিউরি বা টমেটো ঘষে রাখাটা। টমেটো ঘষা দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করার পর যখন টমেটো সব জল শুকিয়ে যাবে, তেল ছাড়বে, এতে পরিমাণ মতো চিনি দেবো। চিনির পরিমাণটা খুবই অল্প দেবো যাতে টেস্টটা ব্যালেন্স হয়। এরপর জল এবং মাছ দেওয়ার পালা। যখন মশলাটি ভালো করে কষা হয়ে যাবে তাতে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, জলের পরিমাণ এখানে খুবই কম দেবো, কারণ আমরা খুবই পাতলা ঝোল বানাবো না, এটা সেমি গ্রেভি বা সেমি ঝোল টাইপের হবে। যখন জলগুলো ফুটে উঠবে তখন তার মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ফুটন্ত ঝোলের মধ্যে কিছুক্ষণ থাকার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমরা রান্নাটি ঢাকনা দিয়ে রেখে দেবো। এতে কি না পমফ্রেট মাছের এই ঝোল খুবই সুস্বাদু হয়ে উঠবে। তারপর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন, খেতে খুবই সুস্বাদু এবং দারুণ লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।